নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অত্যন্ত মানে মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গ্রন্থটির সাথে পরিচয় ঘটিয়ে দেবো তার নাম হলো শ্রীমদ্ভগবদগীতা তত্ত্ববিবেচনী। গভীর গভীরভাবে শ্রীমদ্ভগবদগীতার তত্ত্বগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই বইটিতে। এই বইটির বিশেষত্ব হলো শ্রীমদ্ভগবদগীতার সম্পর্কে আমাদের অনেক প্রশ্ন জাগে, মনে অনেক প্রশ্নের ওঠা পড়া আমাদের চলতে থাকে। তো সেই প্রশ্নগুলো যাতে আমরা বুঝতে পারি বা শ্রীমদ্ভগবদগীতাকে আরও ভেতরে আমাদের অন্তরের মধ্যে আমরা যাতে ধারণ করতে পারি, আমাদের ভাবনাগুলো যাতে আমরা বুঝতে পারি, বা গীতা ভগবদ্গীতার অন্তর্নিহিত অর্থগুলো কি, বা আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে ভগবদ্গীতা কিভাবে আমাদের আমাদের পথ দেখাতে পারে, সেইটি যদি আপনারা ভালো করে জানতে চান বা আরও গভীরে শ্রীমদ্ভগবদগীতা আরও গভীরে শ্রীমদ্ভগবদগীতা সম্পর্কে ধারণা অর্জন করতে চান, তাহলে এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। শ্রীমদ্ভগবদগীতা তত্ত্ববিবেচনী, গীতার তত্ত্ব আলোচনা এই বইটির নাম। তো এখানে খুব সুন্দর একটি ছবি দিয়ে কভারটি করা হয়েছে। বইটি হার্ড কভারে তৈরি। গীতা প্রেসের বই নতুন করে আর কিছু বলার নেই, এদের বই অত্যন্ত সুন্দর হয় এবং বই আপনি হাতে নিলেই আপনার একটা অত্যন্ত সুন্দর অনুভূতি হবে আপনাদের। তো এবার বইটির ভেতরে আমরা চলে যাই। বইটির মূল্য হচ্ছে মাত্র দুশো টাকা। এত সুন্দর একটি বই মাত্র দুশো টাকায়। এবং বইটির বিষয়বস্তু হচ্ছে, দেখে নিন, অধ্যায় হিসাবে সূচিপত্রেতে বিভিন্ন অধ্যায় হিসাবে করে দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে অধ্যায়গুলি দেওয়া আছে। এবং সম্পূর্ণ শ্রীমদ্ভগবদগীতা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং তত্ত্বগুলোকে গভীরে আলোচনা করা হয়েছে। বিভিন্ন শ্রীমদ্ভগবদগীতাকে বিভিন্ন রূপে বিভিন্নভাবে তার বিশ্লেষণ করা হয়েছে এই গ্রন্থটিতে। তো এই বই গ্রন্থটি অত্যন্ত মূল্যবান একটি গ্রন্থ এবং প্রশ্ন উত্তর আকারে এই বইটি করা হয়েছে, যা অত্যন্ত সুন্দর। এবং বইটিতে খুব সুন্দর সুন্দর ছবি দেয়া আছে, তো সেগুলিও আমাদের খুব মনোগ্রাহী হয়ে ওঠে দর্শক পাঠকদের, যারা পাঠক আছেন। তো খুব সুন্দর ছবি দিয়ে সম্পূর্ণ বইটি করা হয়েছে। তো বইটির বিষয়বস্তু হলো শ্রীমদ্ভগবদগীতার পুঙ্খানুপুঙ্খ আলোচনা আছে এই বইটিতে। এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো একটি গ্রন্থ এবং অনেক শ্রীমদ্ভগবদগীতা সম্পর্কে অনেক গভীরে ধারণা পেতে এই বইটি আপনাদের অত্যন্ত উপকারে লাগবে, এইটুকুনি আমি বলতে পারি। তো বইটির পেজ সংখ্যা হচ্ছে, বইটি ছশো ছাপ্পান্ন পাতার বই। তো সম্পূর্ণ বই হচ্ছে এইটি, শ্রীমদ্ভগবদগীতার তত্ত্ববিবেচনী। বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চেষ্টা করব আবার নিয়মিত ভিডিও আনার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে অন্য ভিডিওতে।